গুড মর্নিং সবাই, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। গুড মর্নিং বলবি? বলবি?
Good morning.
আস্তে, কত বড় চিৎকার দেয়। তো আজকের আরও একটা নতুন সকাল, নতুন দিনে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের আরও একটা নতুন সকালে নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত। তো আজকে রোদের হিটটা একটু কম, মানে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে আর মানে সোয়েটার খুলন যাইতেছে না। একটু আগে সোয়েটার খুললাম, এই যে রোদে দিছি, হালকা হালকা একটু রোদ উঠছে, মানে একদমই হালকা, গায়ে লাগে না এরকম। তো তখন আইছি আমি বক ফুল তুলতে। আজকে স্বর্ণর বাবা বাড়িতে নাই, স্বর্ণর বাবা গেছে একটা কাজে আগরতলা। তো আর আমরা মা মেয়ে বাড়িত, এই যে। তো স্বর্ণর আজকে পরীক্ষা নেই, স্বর্ণর পরীক্ষা শুরু হয়েছে। আসলে আমি কন্টিনিউ ভিডিও করতে পারতাছি না, কারণ ভাইয়ের বিয়ের ভিডিওটি এখনও চলতেছে, মানে এটি দিতেছি একটা একটা করে ভিডিও দেওয়া শেষ হইতেছে না, এর লাগে নতুন কোনো ভিডিও করতেছি না। মোবাইলে তো জায়গাও লাগবো, আগের বিয়ের ভিডিওটি সব মোবাইলে আছে, এখন নতুন করে ভিডিও করলে মোবাইলে জায়গা হয় না, তো এই লেগে করতেছি না। তো এটি দেওয়া শেষ হলে আবার ভিডিও শুরু করুম। এরপরেও ফাঁকে ফাঁকে একটা দুইটা করে করে ভিডিও করতেছি। অনেকদিন পরে আজকে আবার ভিডিও করতেছি। তো মানে আজকে স্বর্ণর বাবা বাড়িতে নেই, তো ভাল লাগতেছে না, সময় কাটতেছে না। তো স্বর্ণর কালকে আবার পরীক্ষা, আজকে পরীক্ষা নাই, তো লেগে গেছে আজকে একটা ভিডিও করি। স্বর্ণর অলরেডি কয়টা পরীক্ষা গেছে রে? পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা পরীক্ষা কমপ্লিট, আর দুইটা আছে। তো একটা পরীক্ষাও তোমরা লগে শেয়ার করছি না। তো আর কালকে একটা আছে, আর শুক্রবার একটা, আজকে হইছে মঙ্গলবার, তো বুধবারে একটা, শুক্রবারে একটা, তারপরে স্বর্ণর পরীক্ষা শেষ।
শেষ।
মানে জানুয়ারির 3 তারিখে স্বর্ণর পরীক্ষা শেষ হবো। ও, আজকের কিন্তু আরেকটা বিশেষ দিন, মানে আজকে এই বছরের শেষ দিন, আজকে 31 তারিখ। হ্যাঁ, কান্না করছিস কেন?
ভালো লাগে না।
পুরানো বছর শেষ, আজকে 31শে ডিসেম্বর, আজকে লাস্ট, এই বছরের লাস্ট ভিডিও করতেছি। আসলে আমার এতক্ষণ মনেই আসিল না আজকে ভিডিও করতেছি। এটা একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ আজকেই লাস্ট এই বছরের। তো এই বছরের লাস্ট দিন ভিডিও করতাম না, তো কেন জানি ঠাকুরে মনে করাইছে ভিডিও করানোর লাগে। তো যাই হোক, ভালোই হয়েছে, আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে
জন্য মনে পড়েছে।
এই যে বকফুল গাছ, তো বকফুল তুলতে আইছি, খিচুড়ি করতে আসি মামাইয়ের লাগে। সোনার বাবা যেদিন বাড়িতে থাকে না, এদিন আমার রান্না বান্না হয় না, মানে এই বাবা এগুলো তো পা দেবে না, রান্না বান্না হয়ই না মোটামুটি, মানে কোনো রকম মা মেয়ে চালাইয়া দিই। তখন আজকে করতেছি খিচুড়ি, সোনার জিজ্ঞেসি খিচুড়ি খাবি বকফুল বড়া দিয়ে।
10টা বক ফুল ধরেছে গাছে।
<laughs>
হাতের মধ্যে কি লেগে রেখেছি?
কি লিখেছি সেটা? তো খিচুড়ির সঙ্গে
কঙ্গা,
বকফুলের বড়া,
কঙ্গা লিখেছি, কঙ্গা মানে চিরুনি।
এই চিরুনি।
হ্যাঁ, আমি হিন্দিতে লিখেছি এটা কঙ্গা।
এই যে স্বর্ণের কালকে হিন্দি পরীক্ষা, তো এই লেগে হিন্দি পড়তে পড়তে হাতের মধ্যে হিন্দি লেখছে, মানে কঙ্গা, কঙ্গা মানে বাংলাতে হয়েছে চিরুনি, হিন্দিতে হয়েছে কঙ্গা। তো এরকম মানে পড়াতে আসিল, এটা লিখছে হাতের মধ্যে।
ম্যাথের মধ্যে কঙ্গা।
এই যে আরো দুইটা, পাঁচটা, আরো পাঁচটা আছে গাছে। ধর তো ক্যামেরাটা। এই দেখো, এই তিনটা, এই দুইটা পাঁচটা, এই দুইটা সাতটা, এই দুইটা নয়টা, এই তিনটা 12টা, 10টা না 12টা ছিল।
হুম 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 হুম। ও 12টা।
করবি? হয়েছে হয়েছে। এই দেখো 12টা বকফুল। আজকে বকফুল বড়া কে খাবে রে?
আমি
এই দেখো বকফুলটি আন্না একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে লইছি। ইয়ানে গুলছি চাল আর ডালের পেস্ট আর কি, মানে খিচুড়ি যে রান্না করছি চাল ডাল মিশাইছি, ওইখান থেকেই একটু রাখিয়ে দিছিলাম। তো এইটিরে পেস্ট করে লবণ হলুদ দিয়া ব্যাটার বানাইছি। তারপরে এই যে বড়া ভাজতে কড়াইতে দিছি। খিচুড়ি রান্না কমপ্লিট। খিচুড়ির মধ্যে দিতে আছে ঘি। খিচুড়িটা দেখা, খিচুড়িটা দেখা। এই যে কুকারের মধ্যে রান্না করছি মা মেয়ে দুজনের লাগা, এটার মধ্যে ঘি মিশাইয়া দিছি। বাস টেস্টি টেস্টি। কে খাবে?
আমি, কিন্তু আমাকে তো দেখা যাচ্ছে না।
তোকে দেখা যাচ্ছে না?
না, আমি ভিডিও ক্যামেরা করছি। এই দেখো আমাকে।
আচ্ছা আমি দেখাই। এই যে স্বর্ণকে দেখা যাচ্ছে। ও মাইটা কি
আমার মার্বেল, মার্বেল।
সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। মার্বেল।
আমি দুদিন রাখিব এটা, আর ভাই দুদিন রাখবে এটাকে।
আমি দুদিন রাখিব। সাধু ভাষায় কথা বলছিস।
আমার সাধু
এই যে আমরা মা মেয়ে খাইতে বসে গেছি। এই যে খিচুড়ি আর বড়া। এই যে, আরে উঠেও না, এই যে,
পুটিং। এই দেখো।
এই দেখো দুইটা একসাথে।
আমি প্রথমেই বকফুল বড়া দিয়ে শুরু করছি।
আচ্ছা চলো, আজকে বছরের শেষ দিনে আমরা মা মেয়ে খিচুড়ি আর বকফুলের বড়া দিয়া খাইতেছি। সোনার বাবা বাড়িত নাই। অবশ্য সোনার বাবা বাড়িতে থাকলে আজকে খিচুড়ি রান্না হইতো না, ভাতই রান্না হইতো। মানে সোনার বাবা বাড়িতে না থাকলে হচ্ছে শর্টকাটে চালানোর চেষ্টা করি আর কি। সেই শর্টকাট আর শর্টকাট হয় না, এই তো দুপুরে আবার ভাত রান্না করা লাগবে।
দুপুরে কেন?
খিচুড়ি তো আর দুই বেলা খাওয়ান যায় না। এটাও ঠিক, ছন্ন করতেছে, এটাও ঠিক। টেস্টি হয়েছে খিচুড়িটা। রিয়াকশনটা ক্যামেরাতে দে। এই কি রিয়াকশন! চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
টাটা, বছরের শেষ দিন।
<laughs>